আজকে কলকাতাবাসীর দুর্ভাগ্য যে এরকম হারামজাদা মেয়র পেয়েছে, এরকম দুর্নীতিগ্রস্ত মেয়র পেয়েছে, এরকম চকলখুরি মেয়র পেয়েছে। এই তৃণমূল দলে ফকিন্নির বেটারা আজকে তৃণমূল করে সব জমিদার বেনে গেছে। কিন্তু ফিরহাদ হাকিম নিজের ধর্মের বড়াই করলো, ইসলামের বড়াই করলো, আর অন্য ধর্মের বললো দুর্ভাগ্য, লজ্জা লাগে। যেখানে ইসলাম সবসময় বলছে নিজের ধর্মকে শ্রদ্ধা করো, অপর ধর্মকেও শ্রদ্ধা করো, সে এখন বলছে অন্য ধর্মের লোকেদেরকে দুর্ভাগ্য বলছে। দুর্ভাগ্য যদি হতে পারে তাহলে দুর্ভাগ্য হচ্ছে ওই ফিরহাদ হাকিমের, যে কিনা একদিনের জন্য হলেও জেল খেটেছিল। আজকে ফিরহাদ হাকিম মুসলমানের কলঙ্ক, ফিরহাদ হাকিম কলকাতা মেয়র হিসাবে ফেলিওর, ফিরহাদ হাকিম মুসলমান সমাজের কলঙ্ক। চোরের মায়ের বড় গলা, সাধু হয়েছ না, সাধু হয়েছ। হ্যাঁ, বিল্লি বলে হাজার চুয়া খেয়ে, বিল্লি বলে হজমে গিয়া। হ্যাঁ, মিত্রের এলাকাতে আজকে একটা কাউন্সিলর ব্যবসায়ীর কাছ থেকে টাকা চাইছে। আরে তৃণমূল করবে তোলা তুলবে না, এটা আবার হয় নাকি? হ্যাঁ, তৃণমূল করবে ব্যবসায়ীদের কাছ থেকে মাল নেবে না, এটা আবার হয় নাকি? তাহলে তো তৃণমূলে থাকতেই পারবে না, তাহলে তো তৃণমূলে তার জায়গাই হবে না, কাউন্সিলর তো অনেক দূরে থাকবে। তাই এই যে কাউন্সিলর, ওনার আগে ছিল অভিনেত্রী, এখন অভিটাকে বাদ দিয়ে দিয়েছে, দিয়ে নেত্রী হয়েছে। আবার ইনি আবার এফিডেভিট দিচ্ছে যে আমার ঘর নেই, দর নেই, বাড়ি নেই, আবার বিবিটাও নেই। কারণ বিবির নাম আগে ছিল রুজিনা ব্যানার্জি, দু হাজার চব্বিশ হয়ে গেল রুজিনা নারুলা। অর্থাৎ ওর যেমন ঘর নেই, দর নেই, বাড়ি নেই, এখন বিবিও নেই, কাকে নিয়ে ঘুরবে জানি না। এই যে সোম, যে নাকি হরলিক্স চেটে বড় হয়েছিল, হরলিক্স চাটতে চাটতে বড় হয়েছিল, আর মমতা ব্যানার্জির পা চাটতে চাটতে এমএলএ হয়ে গেল, সে রেস্টুরেন্টের মালিককে মারল। একটা বাংলায় কথা আছে, ভেড়া লড়ে খোঁটার জোরে। তাই ভেড়াগুলো হচ্ছে কাউন্সিলর, চারানা নেতা, এলাকার পাতি নেতা, এরা হচ্ছে সব ভেড়া। খোঁটাকে, খোঁটা হচ্ছে এলাকার কাউন্সিল মানে এমএলএ। যেমন ওখানে খোঁটা ছিল হামিদুর রহমান, এখানকার খোঁটা হচ্ছে মদন মিত্র, ও লাভলি ওই মদন মিত্র, ওই ওর ঘনিষ্ঠ। আবার এদের খোঁটাকে, এদের খোঁটা কালীঘাটে, এদের খোঁটা কালীঘাটে। তাই খোঁটার জোরে ভেড়াগুলো লড়ছে।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াত ইসলাম।
এই ফিরহাদ হাকিম ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছে ঠিক, ইসলাম পবিত্র, তার ধর্মগ্রন্থ সব কিছু ঠিক, এটা কোনো অস্বীকার করার জায়গা নেই। কিন্তু ইসলাম ধর্মে তুমি জন্মগ্রহণ করে ইসলাম কি শিক্ষা দিয়েছে? ইসলাম শিক্ষা দিয়েছে যে নিজের ধর্মকে তুমি যতটা শ্রদ্ধা করবে, যতটা ভক্তি করবে, অপর ধর্মকেও তুমি শ্রদ্ধাশীল হবে, শ্রদ্ধা জানাবে। কিন্তু ফিরহাদ হাকিম নিজের ধর্মের বড়াই করলো, ইসলামের বড়াই করলো, আর অন্য ধর্মের বলল দুর্ভাগ্য, লজ্জা লাগে এইরকম লোকের, এরকম কুলাঙ্গার, এরা ইসলামের নামে কলঙ্ক। আজ পর্যন্ত কলকাতায় একটু ব্যাঙে পেচ্ছাপ করলে ডুবে যায়, জল নিষ্কাশনের ব্যবস্থা করতে পারেনি, মশার দাপটে মানুষের, কলকাতার মানুষের ম্যালেরিয়া হয়, সেটা ঠিক করতে পারেনি। যে গেঞ্জি পরে টাকা নিত্য দেখা গেছে সারদা নওদাতে। আজকে ফিরহাদ হাকিম তো মেয়র, কলকাতার বুকে বেআইনি বাড়িগুলো, বেআইনি বাড়িগুলো কি করে তৈরি হচ্ছে, কার হুকুমে হচ্ছে? আজকে কলকাতার বুকে পার্ক সার্কাস থেকে আরম্ভ করে রাজাবাজার থেকে আরম্ভ করে কলুটোলা থেকে শুরু করে মেটিয়াবুরুজ থেকে শুরু করে যে বেআইনি হকারগুলো বসছে, মাসে কত কোটি টাকা এখান থেকে ইনকাম, সে পায় না, ভাগ পায় না।